বিশেষণের মুখ থেকে আসল সত্যি জানার পর গীতা বলে যে মুখার্জি বাড়ি আসার পর কৃপানের এমন মুখ কালো করব নিজের মুখ লুকানোর জায়গা পাবে না সে। গীতা অঙ্কিতকে ফোন করে বলে যে বিয়ের বর ভেসে রেডি হয়ে থেকো তুমি, বিয়েতে জোড়া বর আসবে। কৃপানের মাথায় ঘোল ঢেলে গাধায় চড়িয়ে গোটা মুখার্জি বাড়িতে ঘোরাবো আমি, আর মেহেকের সাথে তোমাকে বিয়ের পিঁড়িতে বসাবো। তুমি আর মেহেক চিরজীবনের জন্য এক হয়ে যাবে। অঙ্কিত যখন জানতে চায় সেটা কি করে হবে, গীতা বলে সেটা তুমি আমার উপর ছেড়ে দাও, আসল খেলাটা তুমি তখনই দেখে নিও। তুমি শুধু তোমার বাবার সাথে আমার একটা মিটিংয়ের ব্যবস্থা করে দাও, জরুরি কথা আছে। আর সন্ধেবেলা তুমি বাড়িতে লুকিয়ে চলে এসো, একটা ডান্সের প্রোগ্রাম আছে, তোমাকে মেহেকের সাথে ডান্স করতেই হবে। অন্যদিকে মুখার্জি বাড়িতে তামঝামের মধ্য দিয়ে শুরু হয়ে গেছে নাচ গানের অনুষ্ঠান, যেখানে সকল রকমের গেস্ট সহ পুরো পরিবার সেজে কুজে অনুষ্ঠানে প্রস্তুত। তারপর সেখানে একে একে শুরু হয়ে যায় কাপল ডান্সের প্রতিযোগিতা অনুষ্ঠান, যেখানে প্রথমে কাপল হিসাবে পরমার বন্নি প্রতিযোগিতায় আউট হয়ে যায়। তারপর একে একে সব প্রতিযোগী আউট হতে থাকলে শেষমেশ দুটো জুটি থেকে যায়, আর সেটা হচ্ছে একদিকে থাকে গীতা আর স্বস্তিক, তো অন্যদিকে থাকে গিনি আর সাত্ত্বিক, যেখানে তারা নিজেদের জুটির সাথে সমানে ডান্স পারফর্ম করতে থাকে। একটু পর গিনি আর সাত্ত্বিক প্রতিযোগিতা থেকে আউট হয়ে যায়, কিন্তু গীতা আর স্বস্তিক না শুধু তাদের ডান্সের মধ্য দিয়ে সবার মন জয় করে, বরং তারা এই প্রতিযোগিতাতেও জয়ী হয়ে দাঁড়ায়। অন্যদিকে অঙ্কিত মেহেককে ফোন করে বলতে থাকে যে সে মেহেককে ভালোবাসে আর বিয়ের পিঁড়িতে মেহেকের সামনে অঙ্কিতই এসে দাঁড়াবে। অঙ্কিতের সাথে মেহেকের কথা বলতে ভয় করে, কারণ ওই টাইমে কৃপানের ফোন আসে। কৃপান ভীষণ রেগে গিয়ে মেহেকের কাছে জানতে চায় মেহেক কেন অঙ্কিতের সাথে লুকিয়ে লুকিয়ে কথা বলছিল। মেহেক যখন বলে যে এখনও তাদের বিয়ে হয়নি, কৃপান বলে তাদের বিয়ের দিন আর গীতার মৃত্যু দিন একই দিনে হবে।